সবাইকে স্বাগত জানাই। এখন আমি আষাঢ় মাসের লক্ষ্মীর ব্রতকথাটা আপনাদের শোনাচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। এটা হচ্ছে তোমার বিনন্দ রাখালের পালা, আষাঢ় মাসের ব্রতকথা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এই দিনে করো মা দয়া ক্ষীরোদ নন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুঁড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। বারো বৎস কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ জ্বর ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মীমাতা ভক্তের কান্নায় বিনন্দের নিকটেতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দেরে কোলে তুলে লন, ভয় নাই ওরে বাছা করোনা ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায় গোধন, আমি যাহা বলি এবে করো শ্রবণ। চাকরিতে কোনো দিন দুঃখ নাই যাবে, কৃষিকার্যে করো যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল, মাগো শুনো মোর কথা, কৃষিকাজ মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাবো বলদ লাঙল, এসব না হলে মাগো কে করিবে হল। জমি জমা কোথা পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুঁড়ে ঘরে। লক্ষ্মী বলে, এই বীজ ধান তুমি লও, আজ গুরুবার ইহা বপন করো। লাঙল বলদ কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করো বপন। ভাগাড় শ্মশান আদি যত পোড়া জমি, এই ধান লয়ে বাছা বুনে এসো তুমি। বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মীদত্ত ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুঠিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দরে বলে ধান করেছিস চুরি। দূতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর স্মরণ, অভয় দানিল লক্ষ্মী দিয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে। কন্যাসহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছারখারে যাবে। এরূপে রাজারে লক্ষ্মী স্বপ্নাদেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দরে আনি রাজা নিজ অন্তঃপুরে, কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দরে। যথাকালে সেই রাজ্য সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে। শঙ্কর প্রণাম করি লক্ষ্মীর চরণে, বিনন্দের পালা শেষ করিল এখানে। এটা হচ্ছে আষাঢ় মাসের লক্ষ্মীর ব্রতকথা। আপনারা অবশ্যই শুনবেন মন দিয়ে, যখন ঘট পাতবেন। যদি এই আষাঢ় মাসে প্রতি বৃহস্পতিবারে এই ব্রতকথাটা আপনারা অবশ্যই পড়বেন। আমি এখানে ভিডিওটা শেষ করলাম।